আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে তোমাদের পার্ট থ্রি, চার দশমিক তিনের পার্ট থ্রি দুইটা ম্যাথ সমাধান করব। তো দেখো, এই যে প্রথমে যে প্রশ্নটা, প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি, তিনটা রাশি আছে। তো আমরা এখানে এই যে দেখো বাইশ নাম্বারের যে প্রশ্নটা সেটা সমাধান করব। Three A plus two B minus six, এই যে প্রথম রাশিটা হুবহুব লিখলাম। এবার এখানে কি আছে মাইনাস ফাইভ বি, তাই আমাকে বিসরে বি বের করতে হবে। যে বি দেখো ফাইভ বি, এভাবে তোমাকে সাজায় সাজায় লিখতে হবে। এই অঙ্কের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সাজানো। ফোর এ, এই যে ফোর এ, এখানে মানে প্লাস প্লাস তো আর এখানে দিতে হয় না, এমনি প্লাস আছে। তারপরে কি plus three C, plus three C, একটু ভালো করে একটু খেয়াল করো। আমাদের যে প্লাস থ্রি সি, এখানে আমাদের সিক্স সি, এখানে আমরা সিক্স সি হবে, তাহলে এখানে আমরা সিক্স সি লিখবো। তারপরে হচ্ছে প্লাস থ্রি সি, ওকে, এই যে আমরা সাজায় সাজায় লেখা। তারপরে eight B plus eight B, okay, তারপরে হচ্ছে six A minus six A, এই যে এর নিচে এ মিলাইয়া লেখাটা, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তারপরে হচ্ছে ফোর ফোর সি, এই যে ফোর সি, ওকে। এখন আমরা কি করব, এটা যোগ করব। যোগ করে, যেহেতু আমাদের যোগ করতে বলছে, তা আমরা যোগ করব। তাহলে এখানে দেখো চার, চারে আর তিনে কত সাত, একটু ভালো করে একটু খেয়াল করো, চারে আর তিনে কত সাত, সাতের থেকে যদি ছয় চলে যা তাহলে থাকে কয়টা একটা। যোগ চিহ্ন কেন হইলো, যেহেতু আমার সংখ্যায় সাত বড়, এই জন্য আমার যোগ চিহ্ন হয়েছে, ঠিক আছে। আর যদি মাইনাসটা বড় হইতো তাহলে মাইনাস চিহ্ন হইতো, ওকে। তাহলে এবার আটে আর দুই কত দশ, আটে আর দুই কত দশ, এই দশ থেকে যদি পাঁচ চলে যায় তাহলে থাকে কত আরো পাঁচ, আরো কত থাকে পাঁচ। এবার তিনে আর চারে কত সাত, সাত থেকে যদি ছয় চলে যায় তাহলে থাকে কত এক। তাহলে আমার নির্ণয়ের যোগফল এত, নির্ণয়ের যোগফল নির্ণয়ের যোগফল A plus five B plus six, এটা তোমরা লিখতে পারো। এবার আসো আমাদের তেইশ নাম্বারের যে প্রশ্নটা, সেটা আমরা সমাধান করব এখন। Two X cube minus nine X plus এগারো এক্স প্লাস ফাইভ, আমরা এটা একদম হুবাহুব যা আছে প্রথম রাশিটা হুবাহুব আমরা লিখে ফেলবো। ওকে, দেখো একটু ভালো করে একটু খেয়াল করো, লিখে ফেললাম। তারপরে আমাদের দ্বিতীয় রাশিটা কি এক্স কিউব, বা এক্স কিউব আছে মাইনাস এই এক্স কিউবের নিচে X cube plus seven seven X square seven X square minus eight X minus three, okay, তারপরে minus X cube minus X cube, তারপরে plus two X square minus four X plus one, okay. এখন আমরা কি করব, এই যে দেখো যোগ করে, এখন আমরা যোগ করে আমরা লিখব। এখন এই যে পাঁচে আর একে কত ছয়, ছয় থেকে তিন গেলে থাকে কত তিন, পাঁচে আর একে কত ছয়, ছয় থেকে তিন গেলে থাকে কত তিন। ওকে, তারপরে এই যে এগারো, যোগের কত এগারো আর বিয়োগের কত বারো, বারো থেকে যদি এগারো চলে যা তাহলে থাকে কত একটা এক্স। কয়টা এক্স থাকে? এই যে বিয়োগের কত আট, বিয়োগের চার বারো, বারো থেকে যদি এগারোটা এগারোটা চলে যায় তাহলে একটা এক্স থাকে। এবার আসো, তারপরে এখানে কত সাত আর দুই নয়, বিয়োগের নয়, তাহলে কাটাকাটি শেষ, এখানে দুইটা আর বিয়োগের দুইটা, এটাও কি শেষ। তো আমাদের অ্যান্সারটা কত? সুতরাং নির্ণয়ের আমরা যদি লিখি নির্ণয়ের যোগফল, নির্ণয়ের যোগফল মাইনাস এক্স প্লাস থ্রি, এটাই আমাদের যোগফল। তো আসলে কেমন লাগতেছে তোমাদের ভিডিওগুলো একটু আমাকে একটু জানাবা। আরো বড় বড় ভিডিও, আরো বড় বড় ভিডিও কি চাচ্ছ সেটাও জানাতে পারো। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।